এপার বাংলার ওপার বাংলার মাঝখানের এক রহস্যময় জঙ্গল সুন্দরবন। তার রহস্য তার প্রকাশ পায় রয়্যাল বেঙ্গল টাইগারের মাধ্যমে, যার ডোরা কাটা কাটা বিশাল দেহ, তীক্ষ্ণ বুদ্ধি ও হিংস্রতার জন্য শুধু সুন্দরবনই নয়, সারা বিশ্বে পরিচিত। কিন্তু আমরা তার এক নতুন রূপ নিয়ে হাজির হয়েছি। পশ্চিমের আকাশে সূর্য ডোবার সাথে সাথে গা ছমছম অন্ধকার নেমে আসে, তার সাথে সাথে ভেসে আসে গ্রামের চিৎকার। বিভিন্ন রূপ নিয়ে গ্রামবাসীদের সামনে হাজির হয়। তো চলো এই রহস্যময় ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের গল্প শুরু করি, সুন্দরবনের বহুরূপী বাঘ।
কই গো সুনন্দা, শুনছো? আবার নাকি বাঘ গ্রামে ঢুকে পড়েছে। আজকে নাকি সবুজ রঙের বাঘ গ্রামে এসেছে গো।
হ্যাঁ গো, আমিও তাই শুনেছি। এক্ষুনি কলতলা থেকে আসলাম। এইভাবে গ্রামের মানুষরা আর কতদিন ভয়ে ভয়ে থাকবে বলো তো? তুমি কিছু একটা করো, এইভাবে হাত পা গুটিয়ে না থেকে কিছু একটা উপায় বের করো।
হ্যাঁ গো, যেতে তো হবে গ্রামের দিকে, কিন্তু আমার মনে হয় আমরা কিছু করতে পারবো না। বটুকার সঙ্গে কথা বলে ব্যাপারটা থানায় গিয়ে বড়বাবুকে বলাটা ভালো হবে।
বেশ, তাই করো। গতবার দেখলে না গ্রামের বাঘ ঢুকে কতজনের প্রাণ খেল, এবার যেন সেরকম কিছু অঘটন না ঘটে যায়।
এই বলে রঞ্জন ঘর থেকে বেরিয়ে যায়। আবার এদিকে হিরু বটুকার বাড়িতে পৌঁছায় আর চিৎকার করে করে ডাকতে লাগে,
ভটুকা, আরে ও ভটুকা, বাড়িতে আছো নাকি? উফ, বলি গেলে কোথায় বলো তো?
কি হলোটা কি, এত চিৎকার করছিস কেন রে?
আরে বলি কাকা, কোনো খোঁজ খবর রেখেছো গ্রামে কি হচ্ছে? বহুরূপী বাঘ এসেছে গো কাকা, বহুরূপী বাঘ।
বহুরূপী বাঘ? সে আবার কেমন রে? তোর যে আজকাল কি কথা, যা তো এখন আমাকে একটু শান্তিতে ঘুমোতে দে।
হ্যাঁ গো কাকা, বহুরূপী বাঘ, সে আবার বিভিন্ন ধরনের রূপ ধারণ করে, গ্রামের কেউ ঘুমোতেও পারছে না। তুমি একটু তাড়াতাড়ি চলো দেখিনি।
হ্যাঁ, আমাকে তোরা ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে বাঘের মুখে ঠেলে দিয়ে চলে আসবি, এটাই তো তোদের ধান্দা। আমি কি আর তোদের মতলব বুঝি না রে?
না গো বটু কাকা, তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই না। তুমি চলো, আমি রঞ্জনকে ডেকে নিয়ে আমরা সবাই থানার দিকে যাব।
ঠিক আছে চল তবে, এত করে যখন বলছিস। গ্রামের মানুষজনের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না।
আরে রঞ্জন, আমি তো বটুকাকে সঙ্গে নিয়ে তোর খুঁজে যাব বলেই বেরোচ্ছিলাম এক্ষুনি। শুনেছিস তো কি ঘটনা ঘটেছে?
কেন, কি হয়েছে? এত অবাক করার কথা বলছিস কেন? আকাশ থেকে মেঘ খসে পড়লো নাকি?
হ্যাঁ রে, সেই রকমই তো, গ্রামে বহুরূপী বাঘ ঢুকেছে, একে একে সবার প্রাণ নিচ্ছে রে। তাই আমি বটুকাকে ডাকতে এসেছি তো। চল চল, আমরা সবাই থানার দিকে যাই।
আচ্ছা রঞ্জন, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, এই বহুরূপী বাঘটার আহ্বান কিভাবে হলো? আমার তো মাথায় কিছু আসছে না।
আমারও তো ব্যাপারটা মাথায় কোনো ঢুকছে না। এর আগে তো কোনোদিন শুনিনি এই বহুরূপী বাঘের কথা। বহুরূপী বাঘটা আবার কি?
আমার মনে হয় গতবারে যে বাঘটি গ্রামে ঢুকেছিল আর সেই বাঘের যে কজনের প্রাণ গেছে তাদেরই মধ্যে কেউ একজন মনে হয় বহুরূপী ভাবে আমাদের গ্রামে আবার এসেছে।
হ্যাঁ রে হেরু, কথাটা তুই মন্দ বলিসনি। চল থানায় চল, বড়বাবুকে ব্যাপারটা খুলে বলতে হবে, কোনো একটা উপায় তো পাওয়া যাবে।
আরে কে কোথায় আছিস? সব গেলি কোথায় বলতো? বড়বাবু কিছু বলছেন নাকি? হ্যাঁ, আর সব কোথায়? থানায় কি সব পড়ে পড়ে ঘুমাচ্ছে নাকি? আগের মতো এবারও নাকি গ্রামে বাঘ ঢুকেছে, গ্রামের মানুষদের শান্তিতে থাকতে দিচ্ছে না। কিছু একটা ব্যবস্থা করো। হ্যাঁ বড়বাবু, ঠিকই বলছেন, আমি এখনই গাড়ি নিয়ে গ্রামের দিকে যাচ্ছি। হ্যাঁ, যা করার তাড়াতাড়ি করো, না হলে আবার গ্রামবাসী এসে থানায় তাণ্ডব শুরু করে দেবে হনুমানের মতন।
বড়বাবু, বড়বাবু, বাঁচান আমাদের বড়বাবু, না হলে আমরা সুন্দরবনের গ্রামবাসী সব বাঘের পেটে চলে যাব।
কেন, কি হয়েছে? এমন ভাবে থানায় এসে সব কান্নাকাটি শুরু করেছো যে?
আর বলো না বড়বাবু, আজ তিন দিন ধরে আমরা গ্রামে কেউ থাকতে পারছি না। খুব বাঘের উপদ্রব বেড়েছে। এবার যে সে বাঘ নয়, এ হলো বহুরূপী বাঘ, সবাইকে ভয় দেখাচ্ছে।
বহুরূপী বাঘ এ আবার কেমন? আমার বাপের জন্মে বহুরূপী বাঘের কথা কোনোদিনও শুনিনি। না, আমি সে যেতে পারবো না, আমারও তো পরিবার টরিবার আছে নাকি। ঠিক আছে, আপনারা যান, আমি পরে দেখছি।
দেখলে তো কাকা, বড়বাবু আমাদের কোনো কাজ করলো না, আরো উল্টে আমাদের থানা থেকে তাড়িয়ে দিয়েছে।
ঠিক বলেছিস হিরো, আজকাল ওই পুলিশগুলো হয়েছেও বটে, কোনো কাজ তো করছে না, বসে বসে থানায় শুধু মোটা হচ্ছে।
কাকা তুমি যাই বলো না কেন, আগে আমাদের কোনো একটা উপায় বের করে গ্রাম থেকে এই বহুরূপী বাঘ তাড়াবো, তারপর আমরা এই বড়বাবুকে তাড়াবো। সুন্দরবন থানায় এসে আবার আমাদের ওপর কথা বলে, ওকে আমরা কিন্তু ছাড়বো না।
কাকা বলছি কি, এই কালো আবার হঠাৎ কোথা থেকে আসলো আর পরপর অন্ধকারও হয়ে এলো?
হ্যাঁ রে, আমারও কিন্তু পরিস্থিতি মোটেও সুবিধে লাগছে না, কোনো একটা অঘটন মনে হয় ঘটবেই। আরে রঞ্জন, হিরো, কে কোথায় আছিস? সব দৌড়া, এই সেই বহুরূপী বাঘ আমাদের পিছু নিয়েছে রে। ওরে বাবা, এবারে যাত্রায় কোন রকম প্রাণে বাঁচলাম রে।
কাকা, আমার মনে হয় গ্রামের মোড়ল মশাইয়ের কাছে যাওয়াটা ভালো হবে, উনি কিছু না কিছু একটা উপায় বলে দিতেন।
আরে দূর রাখ তোর মুড়ল, কিভাবে গ্রামবাসীর প্রাণ বাঁচাবি সেটাই ভাব।
কাকা তাহলে চলো এখন আমরা এক কাজ করি, পাশের এক গ্রামে তান্ত্রিক বাবা থাকে, ওর সাহায্য নেওয়াটা আমাদের খুব ভালো হবে গো।
বেশ চল তবে, এখন আমরা তান্ত্রিকের পাশেই যাই।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাদের বাঁচাও তান্ত্রিক বাবা, আমরা অনেক আশা নিয়ে যে আপনার কাছে এসেছি, আমাদের কিছু একটা সাহায্য করুন, না হলে সুন্দরবন গ্রামবাসী পুরো বাঘের পেটে চলে যাবে।
আজ তোরা যা বিপদের মুখোমুখি হয়েছিস এটা তোদেরই কর্মফল, এখানে আমার কিছু করার নেই, যা করার সময়ের আগেই করতে হবে।
এমন কথা বলবেন না তান্ত্রিক বাবা, কি এমন দোষ করলাম যে এই বিপদের সম্মুখীন হলাম আমরা?
মনে পড়ে তোদের, আগে একবার গ্রামে বাঘ ঢুকেছিল, সেখানে কিছু জনের প্রাণ গেছে, তাদের অপঘাতে মৃত্যু হয়, তারা আবার প্রেতাত্মা রূপে জন্ম নিয়েছে, আর সেখান থেকেই তাদের বহুরূপী বাঘের রূপ। সেই কারণেই তোদের পুরো গ্রামকেও ধ্বংস করে দিতে চায়।
এতে আমাদের কোথায় দোষ বলো বাবা?
তোদের অনেক আছে, এই ভূতের না। তোদের উচিত ছিল সেই সব প্রেত আত্মার শান্তির কামনা করা, তোরা গঙ্গায় গিয়ে ওদের আত্মার শান্তির সাধ্য দেওয়া, কিন্তু তোরা সেটা করিসনি, তাই তাদের এত রাগ। আমি আমাদের ভুলটা বুঝতে পেরেছি। আমি গ্রামে গিয়ে গ্রামের মোড়ল মশাইয়ের সঙ্গে কিছু একটা ব্যবস্থা করব। এখন আপনি আমাদের সঙ্গে আমাদের গ্রামেই চলুন। আয়, কোথায় আছিস? আয়, বেরিয়ে আয়। আমি জানি তুই এখানেই লুকিয়ে আছিস। তোর এবার দিন শেষ। ওং ক্রিং ক্রিং চামুন্ডায়, ওং ক্রিং ক্রিং চামুন্ডায় ফট।
তুই আমার কিচ্ছু করতে পারবি না, তোর শক্তি আমার কাছে তুচ্ছ, আমি হলাম বহুরূপী।
আমাকেও তুই চিনিস না, তোর মতো কত বহুরূপীকে আমি ধরে রেখেছি। এখনো সময় আছে, চলে যা এখান থেকে, চলে যা।
তবে তবে দেখ আমি তোর কি হাল করি।
ও মা গো, ও বাবা গো, ও মা গো।
আরে তান্ত্রিক বাবা, তোমার কি হয়েছে? এই অবস্থা কি করে হলো?
এই বহুরূপী বাঘের এখন অনেক শক্তি, একে এখন কিচ্ছু করতে পারবি না। এর শক্তি কমবে পূর্ণিমা রাতে, তখনই আমি ওকে বশ করে নেব। ওম ক্রিং ক্রিং ফট, ওম ক্রিং ক্রিং চামুন্ডায়।
হ্যালো আমার ছোট্ট খাট্ট কার্টুন প্রেসী বন্ধুরা, এই গল্পটিকে ভালোবেসে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও এবং গল্পটি কোন জায়গা ভালো লেগেছে কমেন্ট করে জানাতেও ভুলবেন না কিন্তু। আমাদের পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সবাই পাশে থেকো এবং সাবস্ক্রাইব বাটনটি টুক করে টিপে দিও।